আসসালামু আলাইকুম, welcome to our Tradition Fine Food channel. আজকে আপনাদের জন্য দুপুরের রান্নাবান্নার আয়োজন নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে কি ফার্স্টে আমি হচ্ছে কি আদুনির ভর্তা, ফার্স্টে আমি হচ্ছে কি কিছুটা শুকনো মরিচ টেলে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু তেলে ভাজা করে নেব, হালকা ভেজে নেব যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। একেবারে হালকাভাবে ভেজে নেব পেঁয়াজটা। এই তো আমার পেঁয়াজটা হচ্ছে গিয়ে মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি এটা হচ্ছে গিয়ে উঠিয়ে নেব প্লেটের ভিতরে। এই তো আমার প্লেটের ভিতরে সবগুলো হচ্ছে গিয়ে পেঁয়াজ আমি উঠিয়ে নিলাম। এরপরে এটা এই আলুগুলো আমি হচ্ছে গিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন জাস্ট একটু হচ্ছে গিয়ে
আমি হচ্ছে গিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। এরপরে ভেজে নেওয়ার পরে আমি এখন উঠিয়ে নেব। এরপরে এই তো মরিচটা মেখে নিচ্ছি প্রথমত ভালোভাবে। এটা হচ্ছে গিয়ে মেখে নিয়ে আমি হচ্ছে গিয়ে পেঁয়াজের সাথে অ্যাড করে ভালোভাবে হচ্ছে গিয়ে পেঁয়াজের সাথে মেখে নেব। এই তো আমার হচ্ছে মোটামুটি পেঁয়াজ দিয়ে মরিচটা মাখানো শেষ। এরপরে আমি হচ্ছে কি এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দেব। মানে এখানে যতটুকু লবণ লাগবে ততটুকু আমি হচ্ছে গিয়ে লবণটা দিয়ে দেব। এরপরে আবার ভালোভাবে আমি একটু মেখে নেব। এই তো এখন আমি হচ্ছে কি আলুটা সুন্দরভাবে একেবারে মেখে নেব ওই পেঁয়াজ এবং মরিচটার সাথে। এই তো আমার আলুটা হচ্ছে কি মোটামুটি মাখানো ডান, একেবারে মাখানো হয়ে গিয়েছে আলুটা। এখন আমি হচ্ছে গিয়ে আধুনিক পাতাগুলো কুচি করে রাখলাম, ওগুলো দিয়ে দেব। এই তো এখন আমার আদুনি পাতা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে গিয়ে পাতাগুলো সুন্দরভাবে আলুটার সাথে মেখে নেব। এই তো এখন আমি এই পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে দেব, যাতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এই তো এখন আমি আবার ভালোভাবে হচ্ছে গিয়ে মেখে নিচ্ছি। এই তো আমার মাখানো শেষ। অ্যান্ড এটা খেতে অনেক বেশি মজা হয়, তোমরা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবা, অনেক অনেক বেশি মজা হয়। অ্যান্ড আদুনি পাতা আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। তো পরের আইটেমে থাকবে হচ্ছে গিয়ে পালং শাক, চিংড়ি মাছ এবং হচ্ছে গিয়ে শুটকি দিয়ে এটা হচ্ছে গিয়ে রান্না করা হবে। তার জন্য প্রথমত চিংড়ি এবং শুটকিটা একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম তেলের ভিতরে পেঁয়াজ কুচি।
এই তো পেঁয়াজ কুচি দেওয়া শেষ। এখন আমি হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আগে হচ্ছে গিয়ে আমি সব কিছু দিয়ে দেবো এখন, লবণ, হলুদ, মরিচ আমি এবং হচ্ছে গিয়ে রসুন বাটা দিয়েছি, ওটার হচ্ছে ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। তো এখানে আমি আরেকটু লবণ এখন সরি মরিচ এবং হচ্ছে গিয়ে হলুদটা অ্যাড করে দিয়েছি। এরপরে ভালোভাবে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
এই তো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার জন্য আমি মশলাটা হচ্ছে গিয়ে একটু পানি দিয়ে এখন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি হচ্ছে গিয়ে শাকের সাথে যে আলুগুলো দেবো, এখন আলুগুলো হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমার আলু দেওয়া হচ্ছে গিয়ে শেষ। এখন আমি হচ্ছে গিয়ে মশলার সাথে আলুটা ভালোভাবে মিক্স করে আলুটাও হচ্ছে গিয়ে একটু কষিয়ে নেব। এরপরে আমি এখানে অনেকটা হচ্ছে গিয়ে পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। কষানোর পর আমি হচ্ছে গিয়ে পানিটা দিয়ে দিলাম। এটা এখন আমি হচ্ছে গিয়ে পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে এখন আমি হচ্ছে গিয়ে শাকগুলো দিয়ে দেব। এই তো আমার হচ্ছে গিয়ে শাকগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে গিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে যত বেশি ইয়া হবে তত বেশি হচ্ছে গিয়ে শাকটা কমে যাবে, একেবারে অল্প একটু হয়ে যাবে। তখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলে শাকটা হচ্ছে একটু কমে যাবে। তো এখন আমি হচ্ছে কি এখানে আবার হচ্ছে কি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পুঁই শাকটা হচ্ছে কি আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। তোমরা পুঁই শাক যারা খাও না তারা অবশ্যই খাবা অ্যান্ড এভাবে করে রান্না করে ট্রাই করতে পারো। আর পরে আইটেম হচ্ছে কি কই মাছ, এটা লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি তেলে ফ্রাই করে নিব, এরপরে উঠিয়ে নেব। এই তো আজকের রেসিপিটা ছিল এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।